আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ বরকাতু। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে সকল ঘরোয়া টোটকা দেই বা বনজ গাছগাছলার চিকিৎসার ভিডিও দেই, এর থেকে কি আপনারা উপকৃত হন? যদি উপকৃত হন, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং এই সেবা কাজটা কি আমি চালিয়ে যাব কি না, আপনাদের কাছে ভালো লাগে কি না, আমাকে একটু জানাবেন কমেন্টে। তাহলে আমার কি হবে, এখানে কাজ করতে আমার মনটা আরও ভালো কাজ করবে। আর বিশেষ করে এখানে মূলত তেমন কোনো সফলতা আমি পাই নাই কিন্তু। আর বিশেষ করে আমি চেষ্টা করি, হয়তো আমার ভিডিওগুলি ওরকম সুন্দর করে গুছাইয়া আমি আপনাদেরকে উপহার দিতে পারি না, কিন্তু যে সকল বিষয় বলি আপনারা ট্রাই করে দেখবেন, পরীক্ষা করে দেখবেন কাজ হয় কি না। সবশেষে একটা কথা বলে যাই, যারা দীর্ঘদিন যাবৎ কষায় ভুগতেছেন, বাথরুম ক্লিয়ার হয় না, বাজার থেকে 20 টাকার সোনা পাতা কিনবেন বাইনাতি দোকান থেকে, আর সেটা স্বল্প পরিমাণ করে ভিজে গরম পানি দিয়ে সকালবেলা বাহি পেটে খাইবেন। এইভাবে 2 থেকে 3 দিন খাবেন, আল্লাহর রহমত আপনার কষা চিরতরে বিদায়। যদি আবারও কখনো হয় কষা, এই পাতাগুলি রেখে দিবেন, আবারও পুনরায় 2-3 দিন ভিজিয়ে খাবেন, আল্লাহর রহমত ক্লিয়ার। তো এখানেই রাখলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।